ছোট ছোট ব্যাপারে মন খারাপ করো না। এই ছোট ছোট ব্যাপারে দিয়ে আমরা আর কি কি সেন্টেন্স বলতে পারি বলো তো? আমরা এটাও বলতে পারি, ছোট ছোট ব্যাপারে চোখের জল ফেলো না, বা সে ছোট ছোট ব্যাপারে রেগে যায়, বা এটাও বলতে পারি তুমি ছোট ছোট ব্যাপারে রেগে যাও, বা আমি ছোট ছোট ব্যাপারে রেগে যাই। তুমি না অনেক কথা বলতে শুরু করেছো। এই অনেক কথা বলতে শুরু করেছো, এই ধরনের প্যাটার্নেও কিন্তু আমরা আরো অনেক কথা বলতে পারি। তুমি অনেক রাগ করতে শুরু করেছো, তুমি অনেক খেতে শুরু করেছো। তো দেখো, আমরা বাংলাতেও যখন বলছি একই ধরনের অনেক কথা বলছি। তাই তোমরা যারা ভাবছো যে ইংলিশ বলাটা শক্ত, ইংলিশটাও কিন্তু তোমরা এইভাবে বলতে পারো। তো কিভাবে বলতে পারো সেটা জানতে হলে you have to watch this video till end. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. দেখো, আমরা একটা প্যাটার্নে ফেলে সেন্টেন্স বানাতে পারি। মানে ধরো, যেমন আমি তোমাকে বললাম এই ছোট ছোট ব্যাপারে, ছোট ছোট ব্যাপারে যদি আমি ইংলিশটা জেনে থাকি, তাহলে শুধুমাত্র একটুখানি সেন্টেন্সটা চেঞ্জ করে তার সঙ্গে এই ছোট ছোট ব্যাপারে অ্যাড করে কিন্তু আমরা নতুন সেন্টেন্স বানাতে পারি। তো সেটা কিভাবে করব সেটা জানতে হলে এই ভিডিওটা দেখো পুরোটা। তো চলো শুরু করা যাক। So let's get started. যেমন তুমি ছোট ছোট ব্যাপারে রাগ করো, you get angry over small things. তো ছোট ছোট ব্যাপারের ইংলিশ হচ্ছে ওভার স্মল থিংস। তুমি ছোট ছোট ব্যাপারে চোখের জল ফেলো, you shed tears over small thing. সেরকমই দেখো, তুমি ছোট ছোট ব্যাপারে চোখের জল ফেলো, এটার জায়গায় যদি আমি বলি সে ছোট ছোট ব্যাপারে চোখের জল ফেলে, তাহলে কি হবে? She sheds tears over small thing. এখানে দেখো ইউ ছিল, you second person, সেই কারণে you said হলো, কিন্তু সি সি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই কারণে সেডের সঙ্গে আমরা এস যোগ করেছি, she sheds হয়েছে। তো তোমাকে একটুখানি জাস্ট গ্রামারটা মনে রেখে যে কি হবে, ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে কিনা, এইটা শুধুমাত্র খেয়াল রাখলেই তুমি কিন্তু কারেক্টলি সেন্টেন্সটা বলতে পারবে। নেক্সট, সে ছোট ছোট ব্যাপারে বিরক্ত হয়ে যায়, He gets irritated over small things. He gets irritated over small things মানে সে ছোট ছোট ব্যাপারে বিরক্ত হয়ে যায়। আমি ছোট ছোট ব্যাপারে মন খারাপ করি, I get offended over small things. I get offended over small things মানে আমি ছোট ছোট ব্যাপারে মন খারাপ করি। সেরকমই যদি আমি বলি যে তুমি অনেক কথা বলতে শুরু করেছো, you have started speaking a lot, মানে আ লট মানে হচ্ছে অনেক, আর তুমি শুরু করেছো you have started, আর তার মধ্যে একটা কথাই এক্সট্রা ছিল সেটা হচ্ছে কথা, কথা English speaking. So you have started speaking a lot, তুমি অনেক কথা বলতে শুরু করেছো। তুমি অনেক বেশি খেতে শুরু করেছো, you have started eating a lot মানে তুমি অনেক খেতে শুরু করেছো, you have started eating a lot.
তুমি অনেক কাঁদতে শুরু করেছো বা তুমি অনেক ঘ্যান ঘ্যান করতে শুরু করেছো। তো দেখো, যদি আমি বলি তুমি অনেক কাঁদতে শুরু করেছো, তাহলে আমি বলবো you have started crying a lot. আর যদি বলি তুমি অনেক ঘ্যান ঘ্যান করতে শুরু করেছো, you have started nagging a lot. এখানে দেখো শুধুমাত্র একটা ওয়ার্ড আমরা চেঞ্জ করছি, সেটা হচ্ছে কথা বলা স্পিকিং, ঘ্যান ঘ্যান করা ন্যাগিং, কাঁদা ক্রাইং। তো দেখো এইরকম তুমি আরো অনেক সেন্টেন্স বানাও এবং সেই সেন্টেন্সগুলো চাইলে আমাকে আমার কমেন্ট সেকশনে তোমরা জানাতেও পারো। বা দেখবে আমরা এরকমও অনেক সময় বলি, তুমি অনেক মিথ্যে বলতে শুরু করেছো, you have started telling a lie a lot, মানে তুমি অনেক মিথ্যে বলতে শুরু করেছো, you have started telling a lie a lot. বা দেখবে আমরা এরকম বলি যে সে অনেক ভাও খেতে শুরু করেছে, so she has started acting pricey a lot, she has started acting pricey a lot. তুমি শুরু করেছো সেই কারণে you have started, এখানে সে শুরু করেছে সো she has started. যদি হি বলতাম তাহলেও একই হতো, he has started, কিন্তু যদি আই হতো তাহলে সেই ক্ষেত্রে ফার্স্ট পার্সন চেঞ্জ হয়ে যেত, I have started হয়ে যেত। তো এগুলো জাস্ট একটু খেয়াল রাখবে। তো এইভাবে একটুখানি শুধুমাত্র ছোট ছোট ব্যাপারটা তোমরা যদি খেয়াল রাখো তাহলে খুব ইজিলি সেন্টেন্সগুলো কনস্ট্রাক্ট করতে পারবে। আমি না জাস্ট খাবার খেতে যাচ্ছিলাম, I am just about to eat my food, I am just about to eat my food মানে আমি জাস্ট আমার খাবারটা খেতে যাচ্ছিলাম, so I am just about to eat. I am just about to মানে হচ্ছে জাস্ট কোনো কিছু করতে যাচ্ছিলে সেটাকে আমরা বলবো I am just about to. সেরকমই আমি জাস্ট পৌঁছচ্ছিলাম, I am just about to reach there, I am just about to reach there. আমি জাস্ট হাসতেই যাচ্ছিলাম বা আমি জাস্ট হেসেই ফেলছিলাম, I am just about to laugh, I am just about to laugh. Laugh মানে হচ্ছে হা হা করে হাসা। দেখবি অনেক সিচুয়েশন থাকে যে সিচুয়েশনে আমাদের হাসা উচিত নয় কিন্তু হাসি এসে যায়, সেই ক্ষেত্রে আমরা বলি আমি জাস্ট হাসতেই যাচ্ছিলাম, so I am just about to laugh. আমরা দেখবি এরকম কথা অনেক সময় বলি, এইরকম সিচুয়েশনে ওকে কিছু বলো না, so don't say anything in such a situation or in this condition. তো এই সিচুয়েশন বা এই অবস্থাতে তাকে কিছু বলো না, এই অবস্থার জন্য আমরা দুটো ইংলিশ ব্যবহার করতে পারি, in such a situation or in this condition. So don't say anything in this condition বা don't say anything in such a situation, মানে এই অবস্থায় ওকে কিছু বলো না। বা আমরা ধরো এরকমও বলি, এই অবস্থায় কিন্তু মিথ্যে বলো না, don't tell lie in this situation or don't tell lie in this condition or don't tell lie in such a situation. তো এইগুলোর মধ্যে তুমি যে কোনো একটা ইউজ করতে পারো। এই সিচুয়েশনে আমাকে অন্য কিছু জিজ্ঞাসা করো বা এই অবস্থায় আমাকে অন্য কিছু জিজ্ঞাসা করো, so ask me anything else in this condition or in such a situation. So ask me anything else in such a situation মানে এই অবস্থায় আমাকে অন্য কিছু জিজ্ঞাসা করো। এই অবস্থাতে তুমি যা পাচ্ছ তাই খাও, so you eat whatever you get.
In such a situation or in this condition. So eat whatever you get in this condition, মানে এই অবস্থায় তুমি যা পাচ্ছ সেইটা খাও। তো দেখবে আমরা এরকম কথা আরো অনেক ব্যবহার করি যে এই অবস্থাতে, এই অবস্থাতে এটা করো না, এই অবস্থাতে সেটা করো না। তো এই অবস্থা দিয়ে তোমরা আরো সেন্টেন্স বানাও এবং সেই সেন্টেন্সগুলো আমাকে আমার কমেন্ট সেকশনে জানাও। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কতটা হেল্পফুল হলো just let me know in my comment section. আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে just do subscribe my channel and follow me.